আল্লাহ বললেন কিছু মানুষ আর কিছু জিন এদেরকে জাহান্নামের জন্যই বানানো হয়েছে। কন নাউজুবিল্লাহ। ওদের গন্তব্যই জাহান্নাম। কিছু কিছু মানুষ আর কিছু কিছু জিন, এদের গন্তব্যই হবে জাহান্নাম। জাহান্নামের জন্যই ওরা শরীরটাকে মোটা তাজা করছে। কোরবানির পশু কি বলে, আমরা যখন খাওয়াই আর নিয়ত করে আসে যে সামনে কোরবানির চাঁদ উঠলেই দেওয়া হবে জবাই করে। আল্লাহ বললেন মানুষ এবং জিনের মধ্যে হতে থেকে কিছু কিছু মানুষ এবং জিন ওরা জাহান্নামের জন্যই বেড়ে উঠছে। ওরা যে প্রত্যেকদিন ভালো ভালো খাবার খায়, এই খাবার খেয়ে ওদের স্বাস্থ্য ভালো করছে, এটা জাহান্নামের জন্যই ওরা জাহান্নামের দিকেই আগাচ্ছে। এই সকল মানুষগুলো কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা তাদের অন্তর আছে, অন্তর দিয়ে ভালো মন্দর বিচার করে না। আছে না নাই? অন্তর আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, সবচেয়ে ট্যালেন্ট, বুদ্ধিজীবী, কিন্তু সেই বিবেক দিয়ে ভালো এবং মন্দের বিচার সঠিকভাবে সে করে না। এটা হলো প্রথম নাম্বার, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি কিন্তু শুরুতেই বলেছি এই সকল মানুষ পা একটা করে পা ফেলছে, জাহান্নামের দিকে আগাচ্ছে। জাহান্নাম থেকে হয়তোবা সে 50 বছরের বা 10 বছরের দূরত্ব আছে, এক পা ফেলছে, একটু দূরত্ব জাহান্নামের দিকে আগায় যাচ্ছে। ওদের গন্তব্য জাহান্নাম, এর মধ্যে কোনো ভুল নাই। এর মধ্যে প্রথম নাম্বার হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বললেন ওই সকল মানুষ যাদের অন্তর আছে, তারা অন্তর দিয়ে বিচার বিবেচনা সঠিকভাবে করে না। এমনটা নয় যে তারা পাগল, এমনটা নয় যে তারা বোঝে না, তারা সবই বোঝে, কিন্তু আসলে তারা সঠিকভাবে বিবেকটাকে কাজে লাগায় না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে, এরা সব শুনতে পায়, কিন্তু এরা অন্যায় শোনে, অশ্লীল গান শোনে, ভালো কথা শুনতে চায় না, কোরআনের কথা শোনে না। কোরআনের দাওয়াত দেওয়া হলে কান দুটো মনে হয় বয়রা হয়ে গেছে, আর কিছু ঢোকে না। কান আছে, শুনতেও পায়, কিন্তু শুধু অশ্লীল কথা শোনে আর গান বাজনা শোনে, আর ভালো কথা শুনতে পারে। এবং তাদের সামনে যদি খারাপ কথা বলা হয় সেইটা তাদের কানে নিবে, সেটা তাদের বিবেকে খাটাবে, সেটার প্রশংসা করবে, কিন্তু ভালো কথা বললে সেটা তারা ওইভাবে উপলব্ধি করবে না। এরপরে বললেন লা ইবসিরুনা বিহা, তারা দেখবে না। এমনটা নয় যে তারা অন্ধ, তারা চোখ আছে, তারা দেখেও, কিন্তু দেখেও অনেক সময় না দেখার ভান করে। এর মানে হলো আপনার সামনেই অন্যায় করা হচ্ছে, আপনার চোখ দিয়ে দেখতে পাচ্ছেন এটা অন্যায়, আপনার অন্তর দিয়ে আপনার ডিসিশন মেক হয়ে গেছে ভিতর থেকে যে এটা অন্যায়। আপনার মন থেকে কিন্তু একটা ডিসিশন দিয়ে দেবে। একটা কাজ দেখার পরে, একজন মানুষ কোনো কাজ করছে, ওই কাজটা দেখার পরে আপনার অন্তর থেকে একটা ডিসিশন চলে আসবে, সিদ্ধান্ত চলে আসবে যে এটা অন্যায় নাকি ন্যায়। এটা কিন্তু সব মানুষই বুঝতে পারে, কিন্তু ওই সকল মানুষ লা ইবসিরুনা বিহা, ওরা দেখেও না দেখার ভান করবে, অর্থাৎ অন্যায়ের কোনো বাধা তারা দিবে না। তাদের সামনে অন্যায় করা হলে অন্যায়ের কোনো প্রতিবাদ তারা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, অন্যায়ের প্রতিবাদ কেন করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বললেন, তোমাদের কি হয়ে গেল, তোমরা কেন অন্যায়ের প্রতিবাদ করছো না? তোমাদের সামনে অসহায় নারী, অসহায় শিশু, গরিব মানুষগুলো ডুকরে ডুকরে কান্না করছে, অভাবে আছে, খেতে পারছে না, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, অসহায় নারীর ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, অসহায় মানুষের ওপর সিদ্ধান্ত চাপায় দেওয়া হচ্ছে। তোমরা যারা শক্তিশালী আছো এই সব কিছু তোমরা দেখছো, কিন্তু লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা তাদের জন্য চেষ্টা করো না? একজন মুমিন আর একজন মুমিন কাজাসাতিন ফিল ওয়াহিদ, একটা শরীরের মতো। আপনার এক ভাই মুমিন ভাই আর আপনি একটাই শরীর। এখন আপনার পায়ের তলায় যদি কাঁটা ফুটে যায়, সেটা যদি আপনার মাথায় টের না পায়, আবার আপনার মাথার চুল ধরে টান দেওয়া হচ্ছে, আপনার পায়ের তলা যদি বুঝতে না পারে, অর্থাৎ আপনার শরীরে এক জায়গায় আঘাত করা হচ্ছে, অন্য জায়গা বুঝতে পারতেছে না, তাহলে আপনাকে কি বলা হবে? আপনার ওই জায়গায় প্যারালাইজড হয়েছে, ঠিক কিনা বলেন? আপনার পায়ে কাটা ফুটছে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, এর মানে আপনার পাটা কি হয়ে গেছে? অচল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অসহায় শিশু, অসহায় গরিব মানুষ, গরিব দুষ্ট মানুষ, তারা কষ্ট পাচ্ছে, তারা খেতে পারছে না, তাদের স্বাধীনতার গ্যারান্টি নাই, তারা অভাবে আছে, তাদের ইজ্জতের গ্যারান্টি নাই, তাদের সম্পদের গ্যারান্টি নাই, কিন্তু তোমরা এগুলো কোনো প্রতিবাদ করছো না। এর মানে হলো ওই যে পায়ে কাটা ফুটলে তোমার মাথা যদি টের না পায়, তোমার পাটা হলো প্যারালাইজড হয়ে গেছে। ঠিক এইরকম তোমার এক ভাইয়ের উপর অত্যাচার করা হচ্ছে, এক ভাইকে কষ্ট দেওয়া হচ্ছে, তোমার যদি দয়া না হয় ভিতরে, তাহলে বুঝতে হবে তোমার ইমানে প্যারালাইজ ধরেছে। কথা বলেন ঠিক কিনা? প্যারালাইজ হওয়া ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না।
দুনিয়ার মানুষেরা প্যারালাইজড হলে সেই অঙ্গ কেটে ফেলে, পা প্যারালাইজড হয়ে গেছে, ওরা আর ভালো হবে না, ডাক্তার চিকিৎসা করে যখন দেখছে যে না এটা আর হবে না, ওইটা শরীর থেকে আলাদা করে দেয়, শরীরের সাথেই রাখতে চায় না। আর আপনার ইমানে প্যারালাইজড হয়েছে, আপনি সেই ঝং দ্বারা ইমান নিয়ে জান্নাত কিভাবে আশা করেন? এই জন্য আল্লাহ বললেন, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ যখন বলবে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জুলুম থেকে, ওই অত্যাচার থেকে আল্লাহ তুমি আমাদেরকে উঠায় নাও, এই এলাকা থেকে আমাদেরকে বের করে দাও, অথবা আমরা এখানে আর থাকতে পারতেছি না, বসবাসের অযোগ্য হয়ে গেছে এই জায়গাগুলো। এইভাবে মানুষ যখন হাহাকার করছে, আর তোমরা যারা উপর পর্যায়ে আছো, তোমাদের যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তোমরা যদি তাদের পক্ষে না কথা বলো, তাহলে তোমাদের ইমানে প্যারালাইজড হয়ে গেছে। তাহলে 3 নম্বরে হলো ভালো কাজ, মানে খারাপ কিছু দেখবে কিন্তু সেটার প্রতিবাদ করবে না। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তারা দেখবে, দেখে না দেখার ভান করবে, শুনে না শোনার ভান করবে। আর প্রথম নাম্বারেই বলা হয়েছে তাদের বিবেক বুদ্ধি আছে কিন্তু সেটা দিয়ে সঠিক বিচার করবে না। ফুল দেখবে, ফুলের সৌন্দর্য বর্ণনা করবে, কিন্তু এই ফুল কে দিল, এই ফুলের মধ্যে মিষ্টি ঘ্রাণ কে দিল, তাকে তারা খুঁজে পাবে না। তার বিবেকটা কাজেই লাগাবে না। সে রাস্তা দিয়ে হেঁটে যেতে একটা সুন্দর দৃশ্য দেখলো, একটা গাছে ফুল ফুটে আছে, সে ফুল দেখলো, ফুলের ঘ্রাণ নিল, কিন্তু এই ফুলের প্রশংসাও সে করলো যে ফুলটা কত সুন্দর, কিন্তু ফুলটা কে দিল, এই ফুলের মধ্যে ঘ্রাণ কে দিল, এইটা সে বুঝতে পারবে না। একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সে একজন দেখতে পেল একজন সুন্দরী রমণী, একজন সুন্দরী নারী পানি নিয়ে, কলসে করে পানি নিয়ে নদী থেকে যাচ্ছে। দরবেশ সাহেব ওই মহিলার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে তাকায় আছে। এখন মহিলা মনে করতেছে বুড়ো বয়সে এই লোকের আবার ভীমরতি হলো নাকি, পাগড়ি পরা, দাড়িওয়ালা, পাকে গেছে দাড়ি, আমার দিকে এইভাবে তাকায় আছে সুন্দরী মহিলা। আমি মহিলা বলল যে বাবাজি আপনার কি বুড়ো বয়সে ভীমরতি হলো নাকি, কি এইভাবে আমার দিকে তাকায় আছেন কেন? মহিলা যখন কথা বলছে, ওই মহিলার কথা শুনে ওই বৃদ্ধ মানুষটা আরো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আরো ভালো করে মনোযোগ দিয়ে ওই মহিলার দিকে তাকায় আছে। এক পর্যায়ে মুরব্বিটা কান্না করে ফেলছে, বলছে মা তোমার দিকে তাকিয়ে লোভাতুর হয়ে কাকাতুর হয়ে আমি কান্না করছি না, এত সুন্দর চেহারা, এত সুন্দর যৌবন যে আল্লাহ রব্বুল আলামিন দিলেন, আমি চিন্তা করছি ওই আল্লাহ রব্বুল আলামিন না জানি কত সুন্দর। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন এই সকল মানুষ জাহান্নামে যাবে। 4 নম্বরে বলা হলো আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। 4 নম্বরে হলো ওই সকল মানুষ যারা মাল সম্পদগুলো জমায় রাখবে। আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছি, জাহান্নামে যাওয়া, জাহান্নামী মানুষের চরিত্রে কি কি লক্ষণ থাকবে, যেহেতু গত দুই জমায় জাহান্নামীদের আলোচনা হয়েছে, কি কি লক্ষণ থাকলে চরিত্রের বোঝা যাবে যে আমরা জাহান্নামের দিকে আস্তে আস্তে আগায় যাচ্ছি। এই জন্য এই লক্ষণগুলো আপনারা নিজেদের সাথে মিলাই নেবেন। যদি আপনাদের মধ্যে আমাদের মধ্যে এই লক্ষণগুলো পাওয়া যায় আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো, ওটা এখন থেকেই বাদ দেব। এই জন্যই আসলে বলা, ওয়াজ মাহফিল করে মসজিদে জুমার আলোচনা করে আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন আমাদের যদি কোনো উপকারী না হয় তাহলে ওই ওয়াজের তো আর কোনো মানে হয় না। এই জন্য আপনারা একটু খেয়াল করে শুনবেন আর নিজেদের সাথে মিলাই নেওয়ার চেষ্টা করবেন। তাহলে 4 নম্বরে হলো আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, এরা হচ্ছে মাল সম্পদ, ধন সম্পদকে বাড়াতে চায়, শুধু জমা করে রাখে, অন্যায়ভাবে অন্যের জায়গা দখল করবে, এতিমের সম্পদ ভক্ষণ করবে, এতিমের টাকা মেরে নেবে, এইভাবে তারা সম্পদ শুধু বাড়াতে থাকবে আর শুধু গুনে গুনে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, গুনে গুনে রাখবে। মনে করেন 5 বিঘা জমি আছে, আগামী বছর হিসাব করবে আর 1 বিঘা কিনলাম, তাহলে 6 বিঘা হলো। মানে সব সময় চেষ্টা করবে বাড়াতে, আর এইটা গুনে গুনে হিসাব করে করে রাখবে, সব সময় হিসাব রাখবে। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর তারা চিন্তা করবে যে এই মাল, এই সম্পদ তাদেরকে আজীবন মনে হয় অমরত্ব ক্ষমতার দাপটে আজীবন মনে হয় তাদেরকে বসায় রাখবে। আল্লাহ বললেন কাল্লা, কখনো নয়, লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই তারা নিক্ষেপ হবে হুতামা। আর ওয়ামা আদরাকা মাল হুতামা, তোমরা কি জানো হুতামাটা কি? হুতামা কি এটা কি জানো? নারুল্লাহিল মুকাদা, এটা হলো আল্লাহর আগুন। কার আগুন? আল্লাহর আগুন মানে হলো জাহান্নামের আগুন। নারকুম হাযিহিল্লাতি তুকিদুন, এটা দুনিয়ার আগুন নয়, এইটা হলো দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজওয়ালা। দুনিয়ার যে আগুন দিয়ে রান্না বান্না করা হয় তার চেয়ে 70 গুণ বেশি তেজওয়ালা আগুন। এই আগুনের দিকে তারা ধাপে ধাপে আগাচ্ছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 5 নম্বরে জাহান্নামী মানুষের চরিত্রের সবচেয়ে বড় লক্ষণ হবে তাদের চরিত্রে কোনো ক্ষমা থাকবে না, তারা কাউকে ক্ষমা করবে না। ছোট্ট শিশু হোক, অসহায় হোক, দুর্বল হোক, যে কোনো মানুষ কোনো অন্যায় যদি করে ফেলে, ওই অন্যায় করার সাথে সাথে অন্যায়ের শাস্তি তাদেরকে সে দিয়ে দিবে। তাদের চরিত্রে ক্ষমা বলে কোনো জিনিস থাকবে না, তারা কাউকেই ক্ষমা করবে না। যদি কেউ তাদের সামনে অন্যায় করে ফেলে, যদিও সে অন্যায়কারী দুর্বল হয়, অসহায় হয়, ভুল করে করে ফেলেছে, তারপরেও তারা ক্ষমা করবে না, মাফ করবে না। তাদের চরিত্রে মাফ বলতে কোনো জিনিসই থাকবে না। এটা হলো জাহান্নামীদের 5 নম্বর লক্ষণ। যারা জাহান্নামের দিকে আমরা আগাচ্ছি, মরলেই জাহান্নাম, জাহান্নামের দিকে ধাপে ধাপে আগায় যাচ্ছি, এই সকল মানুষের চরিত্রের 5 নম্বর লক্ষণ হলো তাদের চরিত্রে কোনো ক্ষমা থাকবে না, কাউকে তারা ক্ষমা করবে না। ছোট্ট শিশু, অসহায় নারী কাউকেই তারা ক্ষমা করবে না। সুযোগ পেলে প্রতিশোধ তারা নিয়ে নেবে অথবা বিচার তারা করে ফেলবে, কাউকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তারা দেখবে না। এরপরে 5 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাহান্নামী মানুষেরা অহংকারী হবে, প্রচন্ড অহংকার তাদের মধ্যে থাকবে, আত্মসম্মান বেশি থাকবে। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু আত্মসম্মানটা যেন অহংকারের পর্যায়ে না পড়ে যায়, এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। জাহান্নামী মানুষগুলো প্রচন্ড অহংকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, খবরদার অহংকার করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, কিসের অহংকার করো মিয়া? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি চাইলে লাফ দিয়ে পাহাড়ের উপরে উঠে যেতে পারবে না, তোমার উচ্চতা এত বেশি নয়। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমার পায়ে এত শক্তি নাই, তোমার শরীরে এত শক্তি নাই যে তুমি পা দিয়ে জমিনটাকে দাবাই দিবে, এত শক্তিও তোমার নাই। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তাহলে কিসের অহংকার করো? আল্লাহ ধমক দিয়ে বলছেন দুনিয়াবাসীর জন্য আল্লাহ কোরআনের মধ্যে যে উপদেশগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম উপদেশ হলো এইটা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেছেন খবরদার অহংকার করো না। করবে কেন করবে? তোমার শক্তি নাই তো অহংকার করার। করতে যদি চাও আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাই দিছে, ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি এই জমিনটাকে দাবাই দিতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, পাহাড়ের চেয়ে উচ্চতাও তোমার বেশি নয়। এইগুলো যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি আমি আল্লাহ, তাহলে তোমার মতো ছোট্ট একটা মানুষ তুমি আবার কিসের অহংকার করো? তাহলে 6 নম্বরে হলো জাহান্নামী মানুষগুলো বেশি বেশি অহংকার করবে, তাদের চরিত্রে প্রচন্ড রকম অহংকার থাকবে, তারা সব সময় নিজেদেরকে বড় বড় মনে করবে, কি হয়ে গেলাম রে। এটা হতে পারে জ্ঞানের দিকে, এটা হতে পারে সম্পদের দিকে, এইটা হলো তার নিজেকে সব সময় সে বড় ভাববে। কেউ নিজেকে ধনী ভাববে, কেউ নিজেকে জ্ঞানী ভাববে, কেউ নিজেকে ক্ষমতাসীন ভাববে। শুধুমাত্র অহংকার কিন্তু মানুষ রূপ, চেহারা, যৌবন, টাকা পয়সা এগুলোর করে না, জ্ঞানেরও অহংকার করে। অনেকে জ্ঞানের অহংকার করে যে আমি সবচেয়ে বড় আলেম হয়ে গেছি। তো এই কথাগুলো শুধুমাত্র যে আম মানুষের জন্য তা না, এটা আলেম ওলামাদের জন্য যেরকম ভাবে প্রযোজ্য, সাধারণ মানুষের জন্য ঠিক সেই রকম ভাবে প্রযোজ্য। কেউ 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 করবে জ্ঞানের অহংকার, কেউ করবে রূপের অহংকার, কেউ করবে সম্পদের অহংকার, কেউ করবে ক্ষমতার অহংকার। যারা ক্ষমতা পাবে তারা মনে করবে আমাদের মনে হয় আর যেতে হবে না, কি হলাম রে। গাড়ির চাকা সব সময় একদিকে থাকে না, একবার নিচে যায় আর একবার উপরে ওঠে। যদি একদিকে থাকতো তাহলে তো গাড়ি চলতো না। এই জন্য আজকে আমি ক্ষমতাসীন আছি, কালকে আমার ক্ষমতা নাও থাকতে পারে। আজকে আমার ক্ষমতার ব্যবহার সেইভাবেই করতে হবে, আগামীকাল যদি আমি নিঃস্ব হয়ে যাই আমাকে যেন এর জন্য পস্তাতে না হয়। আজকে আমার অর্থ সম্পদ আছে, আমার অর্থ সম্পদ এইভাবে ব্যবহার করতে হবে যেন আগামীকাল আমার অর্থ সম্পদ শেষ হয়ে গেলে মানুষ যেন আমাকে দূর দূর করে তাড়ায় না দেয়। আমাদের কারো চেহারার দিকে তাকালে মনে হয় না যে আমাদের মরতে হবে।
মরণের যে একটা ভয়, একটা খফ, এইটা আমাদের চেহারার মধ্যে, আমাদের আচার ব্যবহারের মধ্যে নাই। তাহলে আমাদের আচার ব্যবহার, আমাদের এইগুলো সংযত করতে হবে। জাহান্নামী মানুষের 6 নাম্বার লক্ষণ হবে তারা হলো অহংকার করবে, তাদের চরিত্রে অহংকার থাকবে। আর 7 নাম্বার লক্ষণ থাকবে জাহান্নামী মানুষগুলো আল্লাহকে দেখে তারা ভয় করবে না। একটা খারাপ কাজ করতে গেলে তার কাছে মনে হবে না যে ওইটা খারাপ কিছু করছে, তার অনুতপ্ততা থাকবে না তার মধ্যে। খারাপ কাজ করছে, সে মনে করবে আমি মনে হয় ভালোই করছি, সে উপলব্ধি করতে পারবে না যে আমি আসলে খারাপ কাজ করতেছি। এই যে একটা উপলব্ধি করার মতো ক্ষমতা, একটা ভয়, তাকওয়া, এইটা তার মধ্যে জিরোর পর্যায়ে চলে আসবে। আর 8 নম্বরে হলো, আমি এখন সংক্ষেপে বলার চেষ্টা করছি, 8 নম্বরে হলো তারা হবে দুশ্চরিত্রা, বৃদ্ধ বৃদ্ধা, এরা জেনাকার হবে। বৃদ্ধ মানুষ জেনা করবে, বৃদ্ধা মহিলারা জেনাকারিনী হবে। এই জাহান্নামী মানুষদের চরিত্রের এটাও একটা লক্ষণ। তারা জেনা করবে বৃদ্ধ বয়সেও, বৃদ্ধ বয়সে এসে জেনা করবে। মহিলা পুরুষ, নারীদের মধ্যেও থাকবে, পুরুষদের মধ্যেও থাকবে। এইটা হবেন জাহান্নামী মানুষের চরিত্রের 8 নাম্বার লক্ষণ। এই লক্ষণগুলো আমাদেরকে, এই যে আমরা শুনলাম, আমরা আমাদের নিজেদের সাথে মিলাই নেব, আমাদের চরিত্রে এরকম লক্ষণ আছে কিনা। যদি থাকে সেটা এখন থেকেই বাদ দিতে হবে, কারণ একদিন করে যাচ্ছে আমরা জাহান্নামের দিকে আগায় যাচ্ছি।